এই জায়গাটা আরো বেশি দারুণ, ঠিক আছে? কারণ এই জায়গাটা হচ্ছে আপনার দুই সাইডে গাছ আর মাঝখানে সবুজ শ্যামল, উপরে ছায়া দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে এখানকার আবহাওয়াটা অনেক ভালো। আমাদের এদিকে যারা একটু ভিডিও টিডিও করে, এমন কোনো ছেলে নাই যে এখানকার ভিডিও করেনি, এই রোডের ভিডিও করেনি, ঠিক আছে? লা লা আহ মাঝে মাঝে কিছু ছাপড়ি স্টাইলে ছেলেপিলে যায় সামনে দিয়ে, ঠিক আছে? আমার ক্যামেরা যখন দেখে ওদের বাতিক আরো বেড়ে যায়, ঠিক আছে? বাতিক বেড়ে যায় মানে মানে এত বেশি দ্রুত গাড়ি চালায়, মনে হয় ওদের মানে দেখাইতে ভালো লাগে। আমি যখন সামনে দিয়ে গাড়ি চালাবো, মানে সামনে ক্যামেরা থাকবে তখন দেখা যাবে অবশ্য। আর এই সাইড থেকে আমি যাওয়ার সময় একটা ছেলে এরকম মেবি R15 চালাচ্ছিল সামনে, আমার সামনে ধাপ করে মানে দেখে ক্যামেরাটা দেখে ধাপ করে টান একটা দিছে। হ্যাঁ, মনে করতেছে ওর সাথে আমি রেস দিব, মানে ক্যামেরা থাকলে মনে করে যে সবাই রেস দেয়। তো আমি তো আসলে ওদের মতো বলদ না যে আমি রেস দিব গ্রামের রাস্তায়, ঠিক আছে? এটা যে গ্রামের রাস্তায় বলা চলে, ফুল শহর হচ্ছে শহর, পুলেরহাট পার হলে এটা পুলেরহাট থেকে শহরের রাস্তা বলতে পারবো, বা মেন প্রধান সড়ক। আর এটা তো প্রধান সড়ক নয়, ঠিক আছে? এখানে আশেপাশে গরু ছাগলও পাবেন, আবার আপনি বাচ্চারাও পাবেন, মানে এখানে হুটহাট করে জেনারেশন চলে আসে, আবার স্কুল কলেজ পাশে যেহেতু থাকে, সেই ক্ষেত্রে তো বুঝতেই পারছেন কেমন ভাবে বাইক রাইড করা উচিত। আমার এই সময়টা হচ্ছে ঘুমানোর টাইম, এই সময় এই জায়গাটাই আমাদের এক ছোট ভাই এই জায়গা থেকে চিন্তা করতে যাচ্ছিল, মানে ওর হচ্ছে ও বাইক চালাই যাচ্ছে, ওই সরি এই কি বলে এটা রে, সাইকেল চালাই যাচ্ছে, দামি সাইকেল, প্রায় 22-25 হাজার টাকা সাইকেল ও চালাই যাচ্ছে, ওরে দাঁড়ান করাচ্ছে, মানে দাঁড়ান করাচ্ছে, পাশে আবার একটা ইজি বাইক চলে আসছিল ওই মুহূর্তে, এই জন্য দাঁড়ান মানে করাইতে পারেনি, ও তাড়াতাড়ি টাইনে চলে এসে বুঝতে পারছে, না হলে তো হয়তো বা থাকলে ফোন কেড়ে নিত, না হলে সাইকেল নিয়ে নিত, একটা ঝামেলা। একসাথে অনেকজন আসলে আবার সমস্যা নাই, বাট একা একা আসলে একটু রিস্কি হয়ে যাচ্ছে এখন। এটা আসলে আগে ছিল না, বাট এই বর্তমানে কেউ সরকার ক্ষমতায় নাই তো কেউ ই করার মানে কিছু পাচ্ছে না, ইচ্ছা মতন যে যেমন পারতেছে করতেছে, কেউ কারোর বড় কিছু করতেছে না, চাপ দিচ্ছে না। তবে হ্যাঁ, প্রশাসনের যদি সামনে পড়ে বা আপনি যদি ধরাই দিতে পারেন তাহলে আবার খবর আছে, কারণ এখানে আপনার কেউ চাঁদাবাজি করবে অথবা রংবাজি করবে, ই করবে, যদি আপনার সেনাবাহিনী বা কিছু পুলিশের সাথে সাথে ফোন দেন, তারা যদি আসে পাছায় পাছা লাল লাল করে দিবে বারোয়।
তো হয়তো ভাই আশেপাশে সেটকা সোটকা যারা আছে আর কি, তারা একটু চেঁচামেচি করে, মাঝে মাঝে সঙ্গ দোষে চেঁচামেচি করে যখন পকেটে টাকা থাকে না, এই হচ্ছে বিষয়। তো এটাও তো ক্ষতি, তাই না? আগে এই জায়গায় হতো, এটা দেড় গজি বলে, তো দেড় গজিতেও আগে এখানে ক্যাফে ছিল না, এখানে দোকান মানে ঘর ছিল না, এই কারণে কিন্তু ওই জায়গাটায় আগে রাত্রেবেলায় মানে খুব রাত 10টা 11টার পর থেকে খুব রিস্কি ছিল। বাট এখন এখানে সবাই লোকজন থাকে সবসময়, ক্যাফে অন থাকে, আবার ওইদিকে লোকজন থাকে বিধায় এটা সবসময় চালু থাকে। এখন আর কোনো ঝামেলা নাই, এখানে আসে না। বক বক করতে করতে আমি চলে এসেছি আমাদের বাগেরহাট বাজারে। তো আর কি বলবো, কি সামনে ছিল একটা হুট করে একটা ছাগল চলে এসেছিল, মেয়ে ছাগল। ওরা একটু বলদ টাইপের হয়তো, এই কারণে একটু ই করলাম, ইঞ্জিন ব্রেক করলাম। ইঞ্জিন ব্রেক বা মানে গাইডলাইন দিব, কিছু কিছু শেখার বিষয় নিয়েও গাইডলাইন দেবো। অনেকে আসলে গ্রামের লোকজন গাড়ি চালায় কিন্তু আসলে সঠিক নিয়মে চালাইতে বোঝে না, সেসবগুলো নিয়েও আসবে। যাই হোক, চলে আসলাম কথা বলতে বলতে আমার দোকানে। এখানে এখন মালামাল রাখবো, রেখে দেন বাসায় যাব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, বাই।